হাওড়ায় দেদার তৈরি হচ্ছে জাল আধার কার্ড। পুলিশ আটক করল স্ক্যানার মেশিন, প্রিন্টার এবং কম্পিউটার। এবার জাল আধার কার্ড তৈরিতে অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে। জানা গেছে ঘটনাটি ডোমজুড় থানার বেগরি গ্রাম পঞ্চায়েতের। জানা গেছে বেগরি গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ রবিয়াল দীর্ঘদিন ধরেই এ ধরনের কাজ করত। স্থানীয় কয়েকজনের কাছ থেকে অভিযোগ পেয়ে পুলিশ বৃহস্পতিবার রাতে কেশবপুর দক্ষিণ মাঠ এলাকার বাসিন্দা ওই পঞ্চায়েত সদস্যের বাড়িতে হানা দেয় এবং বেশ কিছু জাল নথি ও ল্যাপটপ স্ক্যানার বাজেয়াপ্ত করে। অভিযুক্ত জাল জন্ম সার্টিফিকেটও করত বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এদেশে অনুপ্রবেশ সংক্রান্ত বিষয়ে যখন উদ্বেগ বাড়ছে, তখন এ ধরনের ঘটনা মাথা ব্যথার কারণ প্রশাসনের, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল।
আধার কার্ড না, আমি জন্ম সার্টিফিকেট করিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
রবিয়াল খাঁ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আচ্ছা
আমার যা ঘটনা ঘটবে, যা প্রবলেমে পড়বো, আমি আমার সদস্যের কাছে গিয়েছিলাম।
আচ্ছা
আমাকে বললো যে 3000 টাকা খরচা, তুমি আধার কার্ড আমি তোমার জন্ম সার্টিফিকেট তোমার বাচ্চার করে দেবো।
আচ্ছা আচ্ছা
করে দিয়েছে। আমি গিয়েছিলাম তোমার আধার কার্ড অফিসে।
আচ্ছা।
আধার কার্ড অফিসে গিয়ে দেখলাম বলছে যে এটা জাল, এই সার্টিফিকেটটা নিয়ে, এই জন্ম সার্টিফিকেট নিয়ে তোমার বাচ্চার আধার কার্ড হবে না, তুমি জাল জিনিস নিয়ে এসছো, কেস খেয়ে যাবেন, এখান থেকে পালাও।
কিটা সার্টিফিকেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
আমি ভয়েতে চলে এসেছি। আমার থেকে টাকা নিয়ে, ঠিক আছে, আমার কাছে প্রতারণা করে।
তুমি পেছুচ্ছ কেন?
হ্যাঁ, এই জন্ম সার্টিফিকেটটা করে দিয়েছে।
পেছাচ্ছিস কেন? হ্যাঁ, আমি
এই জন্ম সার্টিফিকেটটা পুরো ফ্যাক, পুরো জাল, কোনো কাজই হবে না আমার এটা।
আচ্ছা, এটা কতদিন আগে করেছে?
এটা করেছে তোমার 1.5 মাস আগে।
আচ্ছা, তুমি তারপরে IT পার্কে গেলে?
হ্যাঁ, IT পার্কে গিয়েছিলাম।
আচ্ছা
গিয়ে অফিসাররা বললো এটা তোমার জাল জিনিস, এতে কোনো কাজ হবে না, যে করেছে তার কাছে যাও। তার কাছে এসছি, সে বললো আমাকে করে দেবে, এই অবধি।
আচ্ছা, পুলিশ। তার নাম কি? সে কোন পঞ্চায়েত?
সে আমাদের বেগরি পাটে, বেগরি পঞ্চায়েতের পাটে পঞ্চায়েতের সদস্য, নাম হচ্ছে রবিয়াল খাঁ।
বেগড়ি। হ্যাঁ। আচ্ছা, কত টাকা নিয়েছে?
আমার থেকে নিয়েছে 3000 টাকা বলেছিল, আমি জবরদস্তি 2500 টাকা দিয়েছিলাম।
আচ্ছা, ও কি বাড়িতে এসব করে?
হ্যাঁ, ও বাড়িতে অনলাইনের মেশিন ফেশিন ফেলে এটা বাড়িতেই করে ও।
আচ্ছা, ও কি আরও লোকের এসব?
আরও লোকে বলতে আমার একটা বন্ধুর করেছে, বন্ধুরও নাম দেওয়া আছে কাদের খাঁ, তারও করেছে, আমারও করেছে, দুজনে।
আচ্ছা, তারও কি ভুয়ো?
হ্যাঁ, তারও ভুয়ো।
আচ্ছা
আমি গিয়েছিলাম, ঠকে গিয়েছিলাম বলে আমার বন্ধু হয়, সে ওকে ঠকবে, বউকে না অপমান হবে, এই কারণে আমি আমার বন্ধুকে বারণ করেছি তুই যাবি নি, তুইও ঠকবি আমার বেলা, এই অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি তারপর কি আপনি পুলিশে জানালেন নাকি?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়েছি, ঠিক আছে, আমার এদিক থেকে লোক পুলিশকে জানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুলিশ বলল ঠিক আছে, তোমার না রায়, তুমি ন্যায় বিচার পেয়ে যাবে।
আচ্ছা, পুলিশ তারপর কালকে কি করলো এসে?
কালকে পুলিশ এসে সব ভিডিও ফিডিও সব তুলে নিয়ে গেলো, ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে অফিসাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব কম্পিউটার ফম্পিউটার তুলে নিয়ে গেল।
আচ্ছা।
নিয়ে যাওয়ার পরে আমাকে বললো যে তুমি টেনশান করবে না, তোমার যদি কিছু হয় আমার নাম্বার দেওয়া রইলো, আমাকে তুরান কল করবে।
হুম। আর রবিয়ালকে কি পুলিশ ধরে নিয়ে গেছে?
পুলিশ ধরে নিয়ে গিয়েছিলো, ঠিক আছে, ফের চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ওখানে কি বাংলাদেশি আধার কার্ডও হতো?
বাংলাদেশি করে কি বলতে পারবো না, ঠিক আছে, আমার করেছে এইটুকুন ফাইনাল।
হুম। বলছি ও কি জন্ম সার্টিফিকেট ছাড়া আধার কার্ডও করতো?
জন্ম সার্টিফিকেটটাই করে। ও বলছে আমি আধার কার্ড কারোর করিনি, আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট করে, যার কাগজ ভালো থাকে বলছে অ্যাপয়েন্টমেন্ট করে, কিন্তু আমার জন্ম সার্টিফিকেটটা পুরো একদম জালভাবে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করে। তাহলে ওখানে কি প্রচুর লোক করে ওর কাছে?
আমি আমার গ্রামেরই ছেলে।
বলছি ওর কাছে কি প্রচুর লোক করে এসব?
হ্যাঁ, করেছে মানে অনেক করে, ও তো বলেছে আমাকে যে আমি অনেকজনের করছি, তুইও কর, অসুবিধে নেই, ফাঁসবি না।
আচ্ছা,
কিন্তু আমি ফেসে ভূত।
ও কি ম্যাক্সিমাম লোকের ভুয়ো কাজ করে নাকি?
ম্যাক্সিমাম লোকের কি, আমাকে যখন বলেছিল, সাহস যখন দিয়েছে যে অনেকজনই করছে, এর ম্যাক্সিমাম লোকও হয়তো ভয়েতে বলেনি,
আপনি এখন কি চাইছেন?
এটাও হতে পারে। আমি এখন কি চাইছি? আমি চাইছি ন্যায় বিচার চাইছি, ঠিক আছে, আমার পয়সাটা যেন আমি ফেরত পাই। কেন আমি দেশের নাগরিক, আমার বাপের 4টে I card নাম পাল্টানো আছে, ঠিক আছে, আমি তো বাংলাদেশি না, এটা তো আমি প্রমাণ করে দেখাতে পারবো, এটাই আমি খুশি।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুল।
ব্যাস।